জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, তোর রাঙা পায়ে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি আপনারা বুঝতেই পারছেন আজ আমি কোথায় যাচ্ছি। আজ আমি যাব তারাপীঠ মন্দিরে মা তারার দর্শন করতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো লিলুয়া থেকে আমি জার্নি স্টার্ট করলাম। আমি এখন লিলুয়া থেকে যাব হাওড়া স্টেশন, আর হাওড়া স্টেশন থেকে ভোর ছটা দশের গণদেবতা এক্সপ্রেস ধরে যাব তারাপীঠ। শীতের এই ভোরবেলায় স্টেশন মোটামুটি ফাঁকাই ছিল, আর ট্রেনেও একদমই ভিড় ছিল না। তো ভোর পাঁচটা চল্লিশে আমি হাওড়ায় স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ আমাদের ট্রেন স্টেশনে দিয়ে দিয়েছে। তো চলো ট্রেনটায় উঠি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আমরা যেহেতু হঠাৎ প্রোগ্রাম করেছিলাম তাই আমরা রিজার্ভেশন করিনি, জেনারেল কামরাতেই উঠেছিলাম, আর ঠাকুরের আশীর্বাদে আমরা সিটও পেয়েছিলাম। স্টেশন থেকে পনেরো টাকার বিনিময়ে এক কাপ কফি খেলাম। শীতের সকাল বুঝতেই তো পারছো। আমাদের ট্রেন ঠিক টাইম মতোই ছেড়েছে, ছটা দশেই ট্রেনটা ছেড়েছে। তো জানলার সাইডে সিট পেয়েছিলাম, তো ওখান দিয়েই বাইরের দৃশ্যটা খুব ভালো লাগছিল। রামপুরহাট স্টেশনে আমাদের দশটা দশে নামার সময় থাকলেও কিন্তু ট্রেনটা দশ মিনিট লেট করেছিল। তো দশটা কুড়ি নাগাদ আমরা গিয়ে রামপুরহাট স্টেশনে পৌঁছালাম। দেখো তোমরা দেখতেই পাচ্ছ স্টেশনে প্রচুর ভিড় ছিল।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या एक तीन एक छह दो डाउन बालूरघाट कोलकाता तेभागा एक्सप्रेस के मार्ग में आज परिवर्तन किया गया है। ये गाड़ी।
তা তোমরা দেখতেই পেলে আমাদের দু নম্বরে আমাদের ট্রেন থেকে নামিয়েছে, আর আমরা তারপর ওভারব্রিজ হয়ে এক নম্বরে এসে এই রামপুরহাটের বাইরে স্টেশনের বাইরে আসলাম। তো স্টেশনের বাইরে আসলে তোমরা দেখতে পাবে অনেক অটো বা ম্যাজিক গাড়ি, টোটো সবই এখানে আছে, পেয়ে যাবে তোমরা। পার হেড চল্লিশ টাকার বিনিময়ে তোমরা তারাপীঠ মন্দিরে পৌঁছাতে পারবে।
তো আমরাও এখান থেকে একটা অটো নিয়েছিলাম, আমরা চারজন ছিলাম, কিন্তু আমাদের পঞ্চাশ টাকা করে লেগেছিল, কারণ আমরা পুরো রিজার্ভ করেছিলাম। তো দুশো টাকায় রিজার্ভ করে আমরা তারা তারাপীঠ মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। এই জায়গাটি আসলেই মনে হয় তারাপীঠ মন্দিরে আমরা প্রায় পৌঁছে গেছি। আমি আগেও অনেকবার তারাপীঠে এসেছি, তাই আমি বুঝতে পারি এই জায়গাটা আসলে আর বেশিক্ষণ তারাপীঠ মন্দির আমাদের থেকে দূরে নয়।
তো বন্ধুরা, আপনাদের তারাপীঠে আসলে এই এই রোড ধরে আপনাদের এই ব্রিজের এপারে এনে টোটো বা অটো যাতেই আসবেন আপনারা, এখানে আপনাদের দাঁড় করাবে। আর ঠিক এই রাস্তার অপোজিটে রয়েছে এই মা তারা সরণি। দেখুন, এখান দিয়েই মা তারা সরণি, এই রাস্তা দিয়ে গেলেই আপনারা মা তারার মন্দির বা মা তারার দর্শন করতে পারবেন। দেখুন, আপনাদের দেখাচ্ছি, এই রাস্তার ওপারে গেলেই আপনি আপনারা মা তারা সরণিতে প্রবেশ করতে পারবেন।
তোমাদের অটো যেখানে এনে নামাবে সেখানে তোমরা অনেক হোটেল পেয়ে যাবে, যেখানে তোমরা সিঙ্গেল রুম তিনশো টাকা বা চারশো টাকার বিনিময়ে রাত্রিবাস করতে পারবে। তোমরা এই তারামা সরণির রাস্তাতেও হোটেল পেয়ে যাবে। রাস্তার দুধারে দেখো অসংখ্য দোকান, খাবারের দোকান আছে, ঠাকুরের জিনিসপত্র কেনার দোকান, বাচ্চাদের খেলনার দোকান, প্যারা ভান্ডার আছে। একটু সামনের দিকে গেলে তোমরা পুজো দেওয়ার যে ডালা, সেই ডালার দোকানও পেয়ে যাবে। তো দেখো ভিডিওটা, সবই তথ্য তোমাদের দিয়ে দেবো। বন্ধুরা, এটা হলো তারাপীঠ মন্দিরে প্রবেশ করার মূল গেট।
আর এই গেটের ঠিক উল্টো পাশ দিয়ে যে রাস্তাটা, এই যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা সিধা গিয়ে ডান দিকে রাস্তায় ঢুকতে পার ঢুকলেই তোমরা Tarapith Mahasasan দর্শন করতে পারবে। আমি শ্মশানের উদ্দেশ্যে যাচ্ছি, তোমাদের দেখাচ্ছি ওখানকার বর্তমান পরিস্থিতি। তো শ্মশানের এই জায়গাটিতেই কেউ যদি ভান্ডারা দেয় সবাইকে বসিয়ে খাওয়ায়। তো সেদিনও কেউ হয়তো দিয়েছিল, সবাইকে বসিয়ে খাওয়াচ্ছিল। কেউ যদি তারাপীঠ মহাশ্মশানে ভান্ডারা দিতে চান তো এখানে ওনাদের অফিস আছে, এই অফিস এই ভেতরেই যোগাযোগ করতে হয়। আর ঠিক তার পাশেই রান্নাঘর আছে, যেখানে রান্না করা হয়। যারা ভান্ডারা দেয় তাদের রান্না এখানেই হয়।
কপালে ছিল।
আমরা কিছু গেঞ্জি বাচ্চাদের জন্য নিয়ে গেছিলাম, তো ওখানে যে কটা বাচ্চা আমরা পেয়েছি তাদের হাতে গেঞ্জিগুলো তুলে দিয়েছি। আর অনেকে এসে বলছে আমাদের ঘরেও বাচ্চা আছে বড়রা, তাদের হাতেও কিছু গেঞ্জি আমরা তুলে দিয়েছিলাম।
তুমি নিলা বলো, তুমি নিয়ে সবাই দিলে হবে। হ্যাঁ, ধর ধর ধর, ওকে দিলাম তো ওরে। হ্যাঁ
আমার ভাই আছে, আমার ভাই আছে।
যা যা যা।
তারপর আমরা স্নান করে সাড়ে তিনটে নাগাদ মন্দিরে গিয়েছিলাম পুজো দিতে। এই মায়ের আঁচল দোকানটির থেকেই আমরা মায়ের পুজোর ডালা নিয়েছিলাম। এখান দিয়ে আমরা ডালা নিই। আর এখানের পান্ডা অনুপদা খুবই ভালো, ওনার উনি আমাদের পুজো করে। তো ওনার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা চাইলে ওনাকে দিয়ে পুজো করাতে পারো।
তো আমরা ভেতরে ভিডিও করতে পারিনি, কারণ ভেতরে ভিডিও করা বারণ ছিল, তাই ভেতরে ভিডিও তোমাদের দেখাতে পারলাম না। পুজো দিয়ে বাইরে এসে এখানে ধূপ মোমবাতি জ্বালালাম। আর এখানে যারা ঢিল বাঁধে মনস্কামনা পূর্ণ করার জন্য, তারা এই জায়গাটাতে ঢিল বাঁধে। তো মন্দিরের সামনে যে নাট মন্দিরটা আছে, দেখো কত সুন্দর লাগে। এখানে বসতে ঘন্টার পর ঘন্টা বসে থাকলেও তোমাদের কোনো কিছু মনে হবে না, মনে হবে কখন সময় পার হয়ে গেছে। কারণ আমিও এখানে আসলে পরে ঘন্টার পর ঘন্টা এখানেই কাটিয়ে দিই। সব সময় এখানে ধূপের গন্ধ আর ঘন্টার আওয়াজেই মন শান্ত হয়ে যায়। দেখো কত বড় লাইন ছিল তখনও, তখন বিকেল পাঁচটা বাজে, পাঁচটা না সাড়ে চারটে পৌনে পাঁচটা হবে, তখনও কত বড় লাইন। আর এখানে দেখো বলি দেওয়া হয়, পাঁঠা বলি দেওয়া হয়। দেখো মন্দিরের চারিপাশটা কত সুন্দর লাগছিল, আর অনেকটা ভিড় ছিল ওই সময়ও। পুজোর দেওয়ার যা লাইন তোমাদের দেখালাম।
এটি হলো জীবন্ত কুণ্ড।
তো আবার ছটা নাগাদ আমরা ঘুরতে বেরিয়েছিলাম। এই হচ্ছে কাকাতুয়া পেয়ারা ভান্ডার, যেখান দিয়ে তোমরা বাড়ির জন্য পেয়ারা কিনে নিয়ে আসতে পারো। এখানকার পেয়ারার কোয়ালিটি খুবই ভালো। এখানে আচারও পাওয়া যায়। তারপর দুধারের দোকানগুলোতে একটু উকিঝুঁকি মারতে মারতে চললাম শ্মশানের পথে। রাতের শ্মশানটা তোমাদের দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবে এত মায়াবী লাগে, এত সুন্দর লাগে যে আলাদাই একটা ভক্তি কাজ করে। তো শ্মশানে প্রবেশ করলাম আমরা। এই জায়গাটিতে পাঁঠা বলি দেওয়া হয়।
এই মন্দিরটি হলো এখানেই বামদেবকে সমাধি দেওয়া হয়েছিল। তো তোমরা দর্শন করো। আর এখানে যে মন্দিরটা আছে, এই মন্দির এখানেই মা তারার পা প্রথম পড়েছিল। তো দেখো কত লাইন, ওই সময় রাত্রি তখন সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা বাজে, কত লাইন পড়েছে ওখানে। ওখানেও পুজো দেওয়া যায়, আলতা ঢালে কেউ পুজো, এইভাবে পুজো করে ওখানে। মা তারার পদার্পণ প্রথম এইখানেই হয়েছিল। আর যারা ধূপ মোমবাতি দিতে চায় ঠাকুরকে, এখানে অনেক দোকান আছে আশেপাশে, তারা ওখান দিয়ে ধূপ মোমবাতি নিয়ে দিতে পারে। এই একমাত্র শ্মশান বাংলার মধ্যে যেখানে খালি পায়েই প্রবেশ করতে হয়, জুতো বা চটি পরে ওখানে অ্যালাউ নেই। আর দেখতেই পাচ্ছ তোমরা শ্মশানে এখানে বামদেবের একটা কি সুন্দর মূর্তি করা আছে। আমি এখানেও অনেকক্ষণ সময় কাটাই, যখনই যাই আমি এখানে অনেকক্ষণ সময় কাটাই। দেখো শ্মশানটা কত সুন্দর লাগছে রাত্রিবেলা। এখানে আসলে পনেরো মিনিট কুড়ি মিনিট আধা ঘন্টা কোনো ব্যাপার মনে হবে না, মনটা অনেকটা হালকা হয়ে যায়। আর এখানে একটা যজ্ঞ করছিল, তো সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। এই হচ্ছে শ্মশান যেখানে মৃতদেহ দাহ করা হয়। এটা হচ্ছে কাঠ, কাঠের চুল্লি। আর ঠিক এর পাশ দিয়েই একটুখানি গেলেই তোমরা ইলেকট্রিক চুল্লি দেখতে পাবে। তোমাদের দেখাচ্ছি আমি ইলেকট্রিক চুল্লিটা।
এই হচ্ছে সেই ইলেকট্রিক চুল্লি, যেখানে মৃতদেহ দাহ করা হয়। একটা গা ছমছমে পরিবেশ এখানে আসলে সৃষ্টি হয়। অনেক সন্ন্যাসীরা এখানে আশেপাশে বসে সাধনা করে। আর এই জায়গাটি হলো বামদেব এই গাছের তলায় বসে সাধনা করত। খুব পবিত্র জায়গা এই জায়গাটা। এই গাছের তলায় বসেই বামদেব মা তারা তারার সাধনা করত।
তোমরা এইভাবেই একদিনে Tarapith Mandir, তারাপীঠ শ্মশান সবই ঘুরে দেখতে পারো। তো তোমরা যারা এখনও আসোনি, একদিন সময় নিয়ে এখানে এসে ঘুরে যেতে পারো, খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, আজকের মতো এটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।